এই দেখেন চলে এসেছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ রে, কেমন আছো তোমরা? যাও
মাছ কি এক ব্যাগেই? মাছ কি এক ব্যাগেই? এত ব্যাগে মাছ আইন না হরে না গেছে গা। আমি ভাবছি কি দুই ব্যাগ মাছ, দুই ব্যাগ মাছ আনছে। আসো আসো আসো, তোমরা আসো। আরে এটা কে রে?
ওরে সোনা, তুমি এমন করে আছো কেন?
ওরে সব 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 ঝুলনিরা একসাথে আসছে আগে।
ঝুলে আছো কেন? কেমন আছো?
তুমি সামনে থেকে সরো, নয়তো ওই কোনায় যাও।
হ্যাঁ, আমি কোনায় যেতেছি। আইতে ওরে বাবা,
সবাই welcome জানাও। আসসালামু আলাইকুম।
কেমন আছেন মামি? আয় না, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আসসালামু আলাইকুম মামি।
ভালো আছেন নানি?
আসসালামু আলাইকুম নানি। সমস্যা নাই, আমাদের এখানে বাজারে যাওয়া লাগে না, যেখানে সেখানে পাওয়া যায়। নানি বউ বউ, অরণ্য গেছে গা। না বসো বসো বসো। হ্যাঁ কষ্ট করে উঠছে। মার ওই চেয়ারটা দাও।
এটা দাও, রাখতে দাও। ওটা তোমার।
জিরো। আরে শুভ, কি খবর? আমি তোমার কথা ভুলে গেছি, তোমার তো কাউন্টই করি নাই আমি।
হ্যাঁ আমি কই শোন, সবাইকে আমার মতো সচেতন, এক একটা দেখ একই ভ্যানে আইছি, একই
পরে সাইডে দাঁড়াইছিলা?
একই অবস্থা।
আমি অন্যভাবে আইছি, একই জায়গায় আমি ঝুলা ঝুলে আইছি, আমার হালকা বীজ অবস্থা দেখ।
দূরে যাও, দূরে যাও। বৃষ্টিতে কি আপনার ভিজছেন?
এখন দেখ।
বৃষ্টিতে যেই বৃষ্টি হয়েছে ভিজার তো কথা,
তোমার মাথা শরীর জানি এত সব তো ভিজবে গো।
জোরে বৃষ্টিতে পড়স নাই? যাক তাহলে বাঁচছস।
এখন আমার জোরে ভালোই বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতে মাথা ভিজে যায়।
অনেক জোরে বৃষ্টি পড়ছে যখন শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলার সময় এক নতুন ব্লগে। তো আজকে ব্লগটা হলো রাত বারোটা বাজে শুরু করলাম। কালকে সকালের দিকে হলো নানুরা আসবে, তো আমি ভাবতেছি মিষ্টি কিছু একটা বানাই, ডিজার্ট বানাই। তো কি বানাবো চিন্তা করতেছি। তো প্রথম ভাবছিলাম ডিমের পুডিং বানাবো, তারপর চিন্তা করলাম যে আমার বাসায় অনেক আগে আমি দেখছি, আমার কাছে হলো সাবুদানা ছিল, আর সাবুদানা দিয়ে অনেক ধরনের ডিজার্ট আমি বানাতে দেখি মানুষের, আমি কখনো ট্রাই করি নাই। তা আমার মন মন চাইলো যে একটা মিষ্টি কোনো কিছু একটা বানাই। আর আমি তো একটা একটা দুধ সিমাই রান্না করি, ওটা তো দেখছেনই, তো ওটা সবসময় বানাতে মন চাইছিল, এবারও বানাতে মন চাইছিল। তারপর ভাবলাম যে ভিন্ন কিছু একটা তৈরি করি। তো ভিন্ন কিছু তৈরি করব, সকাল সকাল মনে করেন রান্না বান্নাই করবো নাকি এইগুলো তৈরি করব, মানে এমনি তো দিন বেলা কিন্তু অনেক অল্প সময় রান্না বান্না করে খাওয়া দাওয়া করে করে আবার অন্য কিছু তৈরি করা যায় না। তো ভাবলাম যে আমি রাতে কিছু তৈরি করে রাখি। তো আমি হলো পাউরুটি আনাইছি, ডিম আনাইছি, আর এটা বাসায় ছিল। তো এই ডিম, এই দুধটা হলো আরো কয়েকদিন আগে আনছে, বরফ মনে করেন সন্ধ্যাবেলা পায়ে বের করছিল। কয়টার দিকে বের করছিল এটা?
আট সাতটা আটটার দিকে বের করছে, এখনো পর্যন্ত বরফ গলে নাই।
সাতটার দিক।
এখন প্রায় বারোটা বাজে যাবে, কিছুক্ষণ পরে বারোটা বাজে যাবে। তো আমি হলো এই সাবুদানা সাবুদানা দিয়ে একটা পুডিং বানাবো, আর হলো পাউরুটি দিয়ে একটা ডিজার্ট বানাবো। তো দেখি কি কি বানাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি দুধটা আগে করে নিই, আর সাবুদানাটা একটু সিদ্ধ করে নিই। চলো, আমি যে দুটা পাত্রতে বাড়বো ওই দুটা বের করে নিছি, সুকেজের মধ্যে ছিল ওই দুটা বের করতে গেছি না। প্রথমে দেখলাম একটু ধুইয়া নিছে, এটা সাবুদানা প্যাকেটে থাকে না, দেখলাম একটু পানিটা ধুইয়া। আমাদের বাসায় যে পানি হলো, পানির লাইন হলো চেঞ্জ করছে। পানির লাইন চেঞ্জ করাতে মনে হয় একবার সমুদ্রের পানি, মানে লবণাক্ত পানি। এই লবণাক্ত পানি ইউজ করলে কোনো ক্ষতি হবো কিনা এরকম বলবেন। আমি হলো মুখ ধুতে গেছি, মানে দাঁত মাঝি আর মনে হয় কি লবণ। তাই আমি ভাবছি হয়তো আমারই মনে হয়, কিন্তু পরে দেখলাম যে সবাই বলতেছে যে না, একটু লবণ কাটা লবণ কাটা, ভালোই লবণ, সমুদ্রের পানি যেরকম লবণ না ওরকম লবণাক্ত।
ভালোই। হুম, নদীর পানির মতো লবণ, ওই গরমের সময় যেরকম লবণ হয় না।
লবণের নদীর পানি একদম ইয়ে, কিন্তু এই পানিটা অনেক বেশি লবণাক্ত। হয়েছে, ঠিক আছে, কাটবো, কেটে দাও। বারো তো এই করে দাও আর আচ্ছা আচ্ছা লাগবে। ও আবদিয়া হলো যে এই কার্টুন গুলো হলো দেখে, তখন আমাকে বল আম্মু আমার সাথে করবা কাজ, আমার সাথে করবা, এম করে। এমন না তো জোরে না বোকা, আস্তে আস্তে দেখছি যে পড়ে গেছে গা, এমন না একটু কম কম করে, একটু আস্তে। হুম, কোন জায়গা করছি? ডরে করে আবদিয়া লাগে না।
ডিম ভাঙতে যে এরা
হয়েছে হয়েছে, তুমি কাজ শিখছো, খুশি হও?
নিচে পড়ে নাই তো?
একটু পড়ছে, হাত দিয়ে আসো যাও। আমি এবার করি, এবার তিনটা
না না, ইয়া পড়ে নাই তো, ছিলকা মিলকা।
না শিখতে পারো না।
চারটা দেবো না পাঁচটা বানাও আপা?
ছয়টা দাও, বেশি হলে একটু ভালো ঘন হবে না, ভালো হবে না। দুধ যেহেতু বেশি না।
ই দিব না, তুমি পারো না, পারো না, পারো না, করছো না তুমি, তোমার শখ পূরণ করছো না, বাস। কয়টা হেনে কয়টা ছিল? ছয়টা ছিল।
দাও আবদারে দাও, লাস্টেরটা আবদারে দাও।
ছয়টা ছিল। আপনি আজকে বানাই ফেলাবে যেটা।
হুম,
রাতে রাতে রাতে। ওয়াও, খুশি হয়েছে?
এটা কি, এটা কি?
খুশি হয়ে গেছে। হুম হুম না, করতে থাকো, করো করো।
আজকে তোমার কাজ শুধু নাড়াচাড়া।
হুম, নাচতে থাকো তুমি, তোমার আরো কাজ আছে। আমি আমার চোখের পরিমাণ মতন দিয়ে দিই, অনেকে পরিমাণ এটা আমি দিয়ে দেবো নাকি আপনি দিয়ে দিই?
আমি আগে মিষ্টি নিয়ে পানি দিয়ে নি।
হুম, হয়ে গেছে। আপা
নাড়ো নাড়ো, জোরে নাড়ো, জোরে নাড়ো।
জোরে না হয়ে পড়ে যাবে আপা।
হ্যাঁ,
না ওটি
পানি
আমি হলো এটা ইউটিউবের রেসিপি দেখলাম, কারণ আমি তো কখনো করিনি এরকম সাবুদানা দিয়ে, তো এই জন্য আমি রেসিপি দেখা রেসিপি দেখা দেখা করতেছি। তো ফ্যাটা শেষ হয়ে গেছে, আমার মনে হয় এটা আরো জোর আর ওই ফ্যাটতে হবে। তো এখন হলো এটা সেইকা নিব, সময় লাগবে। আস্তে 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 সরো, আস্তে সরো, সেকতে হবে।
বলছে অল্প অল্প করে দাও, এটা ই মেলা মোটা চাটনিটার।
হ্যাঁ, তো ব্লেন্ডার আবার হলো এটা ফাইটা নিচ্ছে, না হলে দেখি ই হয়ে যেত, হইতাছে না। তো এখন হলো আমি দিব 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 এমন করো না। এখন এটার মধ্যে হলো আমি দুধ দিব। আর দিয়ে ওটা ধরো না মা, আর দেখো দুধ দিয়ে নিচ্ছি। হুম, আর দেয়া তো শোনো না, আর দেয়া
বিষয় হচ্ছে আমাদের যা কিছু আছে আমরা তা নিয়ে যুদ্ধে নেমে গেছি। দেখেন জালি দিয়ে কি কি দিয়ে কি করতেছি।
আমরা কি প্রফেশনাল ই বানাই ই বানানি মানুষ? আমার ঘরে যেটা আছে, যা দাদা আছে বানানোর ট্রাই করতেছি।
হয়ে গেল না
হুম, এখন এটা সেদ্ধ দিতে দেবো,
সেদ্ধ? এটা সেদ্ধ করতে হবে কিভাবে তাহলে?
পানির মধ্যে ইয়ের মধ্যে দিতে হবে, ভাপ দিয়ে কি হবে।
ভাপাতে হবে পানি দিয়ে।
ভাপা পিঠার মতো।
হ্যাঁ,
হুম, হয়ে হয়ে গেছে গা।
টেস্ট করে দেখো মিষ্টি হয়েছে নি?
টেস্ট করার মতো রুচি থাকে না।
কমই তো হয়ে গেল।
হুম, দেখি কি আর
না কম নাই, ঠিক হবে না, নাড়ায় একটু দিলে না গরম গরম তাই নাড়ায় দিতে হবে।
হুম, নাড়াও নাড়াও।
বেশি ঘন হয়ে গেছে।
হুম,
আমি ভিডিওর মধ্যে দেখি আমারটা পাতলা দেখি না, আমারটা আমি আর আগের বেলা করছি তখন আমারটা ঘন হয়েছে,
পানি দিতে, একটু পানি দিতে, এটা যাবে না শক্ত দাঁড়া দিয়ে।
পানি দিতে হয় মেবি,
না এই যাবে না, গলে যাবে না।
একটু পানি দিতে হয়।
দাও দাও,
গলে না।
বলবো না তো, একটু পানি দিতে হয়, পানি দিয়ে জাল দাও
বলো না, তাহলে পানি দিতে হয়, পানি দিয়ে জাল দাও একটু।
ওইটুক।
এরকম দেখো না, পানি দিব কেমনে
তো ওইটার মধ্যে দাও, দিয়ে জাল দিয়ে নিয়ে আসো।
হবে না। এটা এখন খামিজ খেয়ে গেছে, এটা খামিজ খেয়ে গেছে।
ফাইনালি আমরা বুঝতে পেরেছি কিভাবে করতে হবে। গরম হয়েছে,
আমি বলো
মনে হয় অল্প জিনিস, সময় কম লাগবো। কতক্ষণ ধরে এটা কি করতেছি না,
কিন্তু এটা তো নিচে দেয় না।
এটা উপরে দেয়।
ও হ্যাঁ নিচে দেয়, সরি। দেখি হাত দিয়ে সরো।
কাপুচিনো হয়ে গেছে। হ্যাঁ কাপুচিনো হয়ে গেছে, দুইটা বানাইলাম।
গরম লাগিছে, নিয়ে যায়। তোমাদের গরম লাগিছে, আমি টের পাইছি।
কিন্তু এখন কথা হচ্ছে, I have a question করবো।
হুম
কোয়েশ্চেনটা হচ্ছে এই যে এটার ভিতরে যে এটা দিলা, হ্যাঁ ওই যে চিনির শিরা, ওটা তো এখন এটার মধ্যে ইয়ে হয়ে গেল না, মিক্সড হয়ে গেল না?
হুম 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 ইয়া হুম হুম
হ্যাঁ মিক্সড হয়ে গেলে তাহলে লাভ হলো কি? নিচে তো দেখা যাবে না লাল নাকি। আমি কি বুঝাতে পারছি?
হুম
তুমি আমার কথা বুঝো নাই? আমি বলছি এটা তো এখন দিয়া দিছো না তুমি, এখন এটা তো তোমার মিক্সড হয়ে গেল, ওইটা আর এটা মিক্সড হয়ে গেল না?
হুম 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 হুম
তাহলে এখন ভিতরে লাস্টে ওইটা লালটা ইয়েটা থাকবে না যখন এটা,
যখন হইব তখন বুঝতে পারবেন।
ঠিক আছে।
ভয়ঙ্কর জিনিস আপনি দেখো তো, দেখছি দেখছি।
আম্মা, এটা পারবে না, এটা কোপেনের
হ্যাঁ তো চুলায় হলো পুডিং হইতাছে, আর আমি এদিকে হলো পেস্তা বাদাম কাইটা নিছি, আর এটা হলো, এটা কি যেন বলে কিশমিশ, এইখানে রাখছি, এগুলো পরে লাগবে।
কিচমিচ।
আর এখন এইখানে হলো আমি পাউরুটি সাজিয়ে নিতেছি, আমি পাউরুটি দিয়ে দুধ দিয়ে একটা ডিজার্ট বানাবো। এটা আমি অবশ্য দেখি বেশিরভাগ পাকিস্তানি মেয়েরা মানে ঘরে যখন মেহমান দাওয়াত দেয় তখন ওরা তৈরি করে, হুম, কখনো ট্রাই করে নাই। পাউরুটিটা ইয়ে এরকম দরকার ছিল, খুব সুন্দর ই সাইজের, এটা স্কোয়ার শেপ বলে না,
হুম,
স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার দরকার ছিল। আর এটা হয়ে গেছে
ঘরে ব্যাঙের ছাতা, মাশরুম মাশরুম।
ব্যাঙের ছাতা হয় না, মাশরুম, মাশরুমের মতন ডিজাইন হয়ে রয়েছে। যাক হয়ে গেছে, দুই দুই লেয়ার দিয়ে দিছি। এখন এটার মধ্যে হলো দুধ দেওয়া হবে, দুধ দিলে হয়ে যাবে। আর এই যে এইগুলা তুমি ই কইরা ব্লেন্ড কইরা তারপরে একটু আটা দিয়া ডিম দিয়া তোমরা ই বানাই খাইও, কি যেন বলে পুডিং কিছু একটা বলে, ওটা কি যেন বলে।
আরেক যাক, আরেকটা খাবার।
হুম, এটা ফালায় না, এটা অনেকে ফালায় দেয়, আমি ফালাই নাই, আমি এর আগেও খাইছি, ওটা অনেক মজা লাগে।
সন্ধ্যায় একদিন নাস্তা বানায় পলিথিনের মধ্যে দিয়ে
হুম, কালকে বানাই খেতে পারবা। এই যে পুডিং হয়ে গেছে। রাত এখন কটা বাজে?
পৌনে একটা,
হুম, এই হলো
দেড়টা বাজে।
দেড়টা।
অবস্থা। এটা ডালম কেমনে? এই জন্য
ওরে বাবা, কাটতে হবে না আগে?
এটা গরম করছি, গরম তো
নিচে একটা ইয়ে নিয়ে নাও, নুসনি।
আমি
নেওয়া
আস্তে আস্তে আস্তে।
আস্তে আপনি পরে যাবো একটা দাও।
বিসমিল্লাহ, আল্লাহ, এত কষ্টের সাধনার জিনিসগুলা।
দিতে গরম না?
আমার সাবিনা এগুলো বানায় অভ্যাস আছে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পুডিং হয়েছে, সেই কালার, মাশাআল্লাহ।
ও দেখো দেখো দেখো,
কিন্তু আমি ভাবছি কি ওই যে কালারটা দিছে না, এটা গোলায় গেছে গা।
হ্যাঁ ওটা মিক্স হয়ে যাবে।
আমি ভাবছি ইয়ের সাথে।
ও ও ওটা নিয়ে অনেকবার কিছু কইছে, আমি কিছু কই না কেন, সময় হইলে দেখবো নাই, আমার কথা সময় হইলে দেখবো না।
ওকে উপরে দিবা না?
এটা বারবার আমার দিকে যাচ্ছে যে চিনির পানি যেটা দিছি ওটা নাকি যেন উম করেছে মিলে গেছে, এটা কি দিল কি দিল, না গরম গরম।
ফ্রিজে ফ্রিজে রেখে দাও, গরম থাকলে কিন্তু ইয়ে হয়ে যাবো।
আরেকটা এখনো হয় নাই, এখন আরেকটা চুলায় আছে, এটা ওইটা হয়ে যাবে, ওইটা আর কিছু সময় লাগবো।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখতে চমৎকার হয়েছে, খাইতে কেমন হয়েছে কইতে পারি না।
ও আমি এক ফোঁটা টেস্ট করি নাই, আরেক ফোঁটা মিষ্টি টেস্ট আমরা করে না, আমি করি না, আমি আনুমানিক দিছি মিষ্টি চিনি বেশি
দেখতে অসাধারণ হয়েছে একদম, মনে হইতেছে কি এখন এটাকে যদি আমি
হইলে চিনি বেশি হইব, হইলে মিষ্টি কম হইব, দুটো একটা হইব।
এখন এটাকে আমরা পিস করে রেখে দিলে মনে হবে দোকানের যে ইয়েগুলো না।
আর ভাইয়া দেখেন মনে হচ্ছে তিল দেওয়া, সাদা তিল না?
হুম হুম খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
হুম।
সব কিছু রেডি। আমি এখন অল্প অল্প করে এই দুধটা দিয়ে দেব। অনেক ফেলে অনেকেই ই করে বানায় এটা, কিন্তু আমি দেখছি এইভাবে বানাইতে।
তোমার এখানে যতটুকু দুধ আছে এগুলো খেয়ে ফেলবে।
হ্যাঁ, একটা আছে অনেক বেশি দুধ রাখে, আর একটা হলো একদম সমান সমান রাখে। দুইভাবে রান্না করে। যার যে এটা মনে হয় যে মালাই একদম ইয়ে থাকবে, ওটাও হয়। আর এটা বেশ, এটার মধ্যে অনেক বেশি দুধ প্রয়োজন, দুধটা একটু বেশি লাগে, একদম একদম রসমালাইয়ের মতন লাগে।
এখানে এক কেজি দুধ রে এক পা বানায় ফেলাইছে, আপনি বুঝছেন বিষয় হচ্ছে এখানে।
তারপর অনেকে এটার মধ্যে সুজি দেয়, আবার অনেকে দুধ শুধু দুধ দিয়েও করে। সুজি দিলে এটা অনেক বেশি ঘন হয়, নারকেল দেয়, পেস্তা বাদাম দেয়, অনেক কিছু দেয়। এক একজন এক এক ফিলে বানাইতেছে। আমি এটা আমি যেহেতু বানাই নাই, দেখছি আমি এই রেসিপি অনেকবার দেখছি, আমি বুঝতেছিলাম না।
তবে এই প্রথম মিম কোনো জিনিস নতুন ট্রাই করছে, কিন্তু একদম একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেস।
এইগুলা নতুন প্রথম ট্রাই করলাম।
যেমন পুডিংটা মারাত্মক লেভেলের মজা হয়েছে, এইটা মারাত্মক লেভেলের মজা হইব দেখে বোঝা যাইতেছে
মিষ্টি হয়েছে, মানে এরা হচ্ছে মিষ্টি পছন্দ করে, মিষ্টি পাগল। মিষ্টি চিনি দিয়ে আপনারা দুধ দিয়ে যায় রান্না করে দেন, তাই মানে মিষ্টি বেশি হইতে হইব।
মজা হইব।
মেন জিনিস হচ্ছে মিষ্টি।
কিন্তু দুধ বেশি না হইলে এটা যদি দেখাই যায় পাউরুটি তাহলে তো হইলো না মিম না।
হুম,
তা তো মানুষ বুঝাই গেল তুমি কি দিয়ে কি বানাইছো।
তা আমি মাইসে মাইসে যখন খাইবো তখন জিজ্ঞেস করবো না এটা কি খাবে কি?
না জিগাইলে কম যাবো না, কবে কি এটা স্পেশাল।
হুম, এই যে চাল, এই আরেক জিনিস হয়েছে, চিনির মধ্যে চাল দেওয়া দিয়েছে ভুলবশত লোকেরা। তা তো চাল খাই দেখো, চাল পড়ছে।
সুন্দর হয়েছে। বাদামগুলা উপরে ছিটকে পিটকে দাও, কিচির মিচির গুলা দিয়া দাও।
হুম, আমি এই যে এখানে পেস্তা বাদামগুলো কাইটে রাখছি সুন্দর করে। ওই যে
ইকা উঠে গেছে। এই যে ধৈর্য ধৈর্য, ওরে বাবা
আল্লাহ রে, কে মনে ভয় পাইছে, ভয় পাইছে মনে হয় না। দাদা নিয়ে হুম
নাই কেউ, ও মনে উঠছে একটু আগে, কারো সাউন্ড পায় নাই এই জন্য চিল্লান দিছে।
হুম।